সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে আমি তৈরি করলাম নিরামিষ আলুর দম আর পরোটা। তারপর স্নান সেরে আমি আর আমার শাশুমা পুজো জোগাড় করলাম, কেননা আজকে আমাদের কাঁচা ঘট পুজো আছে। এই পুজোটা কেমনভাবে হয় দেখো বন্ধুরা। তো আমাদের পুজো জোগাড় রেডি, আমাদের ঠাকুরমশাইও এসে গেছেন, আরও পাশে সব কাকিমা জেঠিমা সবাই এসেছেন। তো আমাদের পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই এখন পুজো করছেন। এই পুজোটার একটা রীতি হলো, পুজোটা শেষে একটা গল্প আছে। তো এই গল্পটা শেষে সবাইকে একসঙ্গে বসে ফুল হাতে নিয়ে শুনতে হয়। তো আমার পাশে এক জেঠিমাই গল্পটা বলছেন, তো আমরা সবাই মিলে গল্পটা শুনছি। তো শোনো বন্ধুরা, কীরকম গল্প এটা।
হ্যাঁ, হ্যাঁ, কাঠওয়ালার সঙ্গে দেখা হয়েছে।
এই কাঁচা ঘট এটা।
কাঠওয়ালা বলছে আমার কাঠ বিক্রি হয় না কেন, হরিষষ্ঠীতে জানাবো তো।
কাঁচা ঘট পুজো নেই। এই আমি বলছি মনে হয় মূলা ষষ্ঠী শনিবার।
বলছে ঠিক আছে ঠিক আছে জানাবো। দি তারপরে ওই আটা আটা বিক্রি হয় না কুকা, তা বলছে আমার আটা বিক্রি হয় না কেন জানাবো তো ঠাকুর মশাই হরিষষ্ঠীতে।
উনি পড়ছে এখন অরূপ আসবে বস।
তা বলছে ঠিক আছে জানাবো।
ওদের ছাদে।
দুধ আসছে, বলছি সবাই ওই কথা জিজ্ঞাসা করছে।
বাবু ওখানে কে
গুড়াওয়ালা বলছে আমার গুড় বিক্রি হয় না কেন, আমার গুড়ে কি হয়েছে হরিষষ্ঠীকে জানাবো তো।
এই পুজোর শেষে প্রসাদ নেওয়াটা আরও বেশি ভালো লাগে, কেননা এই প্রসাদ কোনো বাটি বা প্লেটে নেওয়া হয় না। প্রত্যেকটা বউ তাদের শাড়ির কোচে করে প্রসাদ নেয়। তো দেখো আমরা কিভাবে প্রসাদ নিচ্ছি। সত্যি এটা খুবই আনন্দের একটা বিষয়। আমাদের পুজো হয়ে গেছে, এখন আমরা দুপুরবেলায় খাবো আতপ চালের ফেনা ভাত। তো আমাদের ভাত রেডি হয়ে গেছে, এখন আমরা খেতে বসেছি। তো বন্ধুরা, আজকে আমাদের এই ভাত খেতে হয় কলার পাতায়। তো আমরা দেখো কলার পাতা নিয়ে বসে পড়েছি। এই খাওয়াটা একটা রীতি হতে পারে, তবে আমার কাছে ভীষণ আনন্দ লাগে। সত্যি খুবই আনন্দের এই পুজোটা। আর এই ভাতের সঙ্গে খেতে হয় গুড়, কলা আর কাঁচা দুধ। তো আমরা দেখো তাই দিয়েই খাচ্ছি।